আসল উদ্দেশ্য জানতে পেরে অবাক হয়ে যায় শুভলক্ষ্মী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা লক্ষ্মীদের বাড়িতে দুইটা গুন্ডা আসে আর তারা এসে চোটপাট করতে থাকে আর তখন বলতে থাকে যে কি মাসিমারা, আপনাদের খুব কষ্ট হচ্ছে।
যাবে।
আর তারপর দেখা যাবে সবাই তো তাদের কথা শুনে অবাক হয়ে যায়। একজন তখন বলে যে পরিচিত হতে এলাম, জানেন তো আপনারা তো পাড়ায় নতুন এসেছেন তার জন্যই। আর তখন বলে যে আপনাদের বাড়িতে কারেন্ট নেই তাই না, খুব কষ্ট হচ্ছে, কিন্তু বৌদি আপনারা কি জানেন আমাদের সাথে যোগাযোগ আপনাদেরকে রাখতেই হবে, আমাদের সাথে যদি যোগাযোগ রাখেন আপনাদের কোনো প্রবলেমই হবে না, তার জন্য শুধু কিছু মানি মানে কিছু চাঁদা দিলেই চলবে। আর তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। আর এরপর এদিকে দেখা যাবে রঞ্জিনী খুব খুশি হয়ে যায়। রঞ্জিনী বলে কি বলছি কি কারেন্ট জল এগুলো দিবে? আচ্ছা ঠিক আছে, তোমাদের যত টাকা লাগে না, এই টাকা লাগবে আমি দিয়ে দেবো, টাই টাই করে দিয়ে দেবো। কথাটা শুনে আরেকজন তখন গুন্ডা বলতে থাকে, ও মাসিমা তাহলে তো ভালোই, আপনি টাই টাই করে দিয়ে দিবেন। আর তখন বলে কি বলছেন কি মাসিমা, আমাকে দেখে কি মাসিমার মতো লাগে? এদিকে তখন বলে বৌদি আপনারা না এই ব্যাপারটা একটু দেখবেন, বুঝতে পারছেন তো, আমাদের হাতে মানি চলে আসলেই আপনাদের ইলেকট্রিক জল সমস্ত কিছু চলে আসবে। আদি তখন বলে আচ্ছা আমাদের যে ইলেকট্রিক নেই জল নেই সেটা আপনারা কি করে জানলেন? তখন গুন্ডারা হেসে দেয় আর বলে শোন এরা তো নতুন এসেছে তাই বুঝতে পারছে না। তখন বলে আমরা না এই গোটা গোটা এলাকা হ্যান্ডেল করি, বুঝতে পারছেন তো, এই ইলেকট্রিক জল এগুলো আমাদের হাতেই থাকে। এখন আপনাদের মানিটা চলে আসবে, মানিটা ঠিক সময় মতো পাঠিয়ে দেখবেন আপনাদের ইলেকট্রিক জল আবার চলে আসবে। আর তখন দেখা যায় বলতে করবেন না, আমরা ঝামেলা পছন্দ করি না, বুঝতে পারছেন তো।
থাক
তারপর দিকে দেখা যায় আদির বাবা অবাক হয়ে যায়। আদির বাবা তখন বলে কি বলছেনটা কি, হ্যাঁ কিসের আপনাদেরকে কিসের জন্য টাকা দিতে হবে, আমরা কি নতুন এসেছি, আপনি ভেবেছেন আমরা নতুন এসেছি? তখন বলে এই যে কাকু ইংলিশ তো বলছেন, ইংলিশ বলবেন না, বুঝতে পারছেন তো, এত ইংলিশ ভালো নয়, আর আমরা যেটা বলছি সেটাই শুনুন। তখন এই কথা বলে সেই লোকগুলো সেখান থেকে চলে যায়। এদিকে শুভ তো বলে পাড়ায় এসে এই লোকগুলো কারা এমন করছে।
অবাক হয়ে যায়।
আর এদিকে দেখা যাবে তখনই সমিত বলে যে দা ভাই এই অন্যায়টা কিন্তু কিছুতেই মানবি না, কিছুতেই না। কেন মানবো আমরা, কেন চাঁদা দেবো ওদেরকে? আর তখন শুভ বলে সেটাই তো বুঝতে পারছি না, কিন্তু এই ছেলেগুলোর নিয়ে আমাদেরকে খোঁজ করতে হবে, জানতে হবে। আর তারপর দেখা যায় শুভর কথা শুনে এদিকে আদ্রিত আর সৌমিত বেরিয়ে যায় লোকগুলোর ব্যাপারে খোঁজ খবর নিতে। এদিকে দেখা যাবে আকাশ সেন বাড়িতে আসে আর তখন মোহনার মা আকাশকে দেখে খুব খুশি হয়ে যায় আর বলে কি বাবা তুই এসেছিস, খুব খুশি হলাম, তুই আর মোহনা আমরা তিনজন মিলে কলকাতার বাড়িতে আসলাম, কত ভালো লাগছে বলতো।
তখন বলে হ্যাঁ, কিন্তু একটাই তো শুধু মোহনাকে নিয়ে চিন্তা হচ্ছে। তখন বলে কেন রে বাবা, আবার চিন্তা হচ্ছে কেন? মোহনা কি আবার নতুন কিছু করেছে? আর তখন বলে না মা, এমনিতেই আর কি, তুমি চিন্তা করো না। তখন মনে মনে বলে মাকে কিছু জানতে দেওয়া যাবে না। আর তখন যে শুভকে মারছিল সেই কথাগুলোই ভাবতে থাকে। আর তারপর বলে যে আমার কাছে লুকাবি না, যদি কিছু হয় আমাকে বলবি। আর তখন বলে না আমার তেমন কিছু নয়। এরপর বলে যে আমার তো ভয় হচ্ছে, দিনের পর দিন মোহনা তো বাড়িতে থাকে না, ও শুধু বলে ও নাকি আবার নার্সিংহোমে জব করবে, তার জন্য চেষ্টা করছে। কিন্তু আমার না চিন্তা হয় জানিস তো, আবার ওর মাথায় আবার ভূত চাপে বসেনি তো? তখন বলে মা তুমি চিন্তা করো না, কিচ্ছু হয়নি, তেমন কিছু নয়, আসলে এমনিতে জিজ্ঞেস করলাম। এদিকে দেখা যাবে আকাশ মোহনার ঘরে গিয়ে দেখতে পায় যে মোহনা সেখানে নেই। আর বলে কি ব্যাপার, মোহনা তো এখানে নেই, তাহলে কোথায় গিয়েছে? অন্যদিকে মোহনা আদ্রিত আর শুভর ছবিটা নিয়ে শুভর ছবির উপরে আঘাত করতে থাকে। আর তখন বলতে থাকে তুমি আমার আর আয়ানের মাঝখানে চলে এসেছো, কেন আমাদের আর মাঝখানে চলে এসেছো? তোমার জন্য আয়ান আমার কাছে আসতে পারছে না, আমাকে ভালোবাসতে পারছে না। এ কথা বলেই খুব রাগ করতে থাকে আর ছবির উপরে আঘাত করতে থাকে, কাঁদতে থাকে। তারপর অন্যদিকে দেখা যাবে শুভ খোঁজ নেওয়ার জন্য একজন কাকিমাকে ফোন করে নেয়। কাকিমাকে তখন জিজ্ঞেস করে সেই ছেলেদের ব্যাপারে। আর তখন সেই ছেলেদের ব্যাপারে কাকিমা বলে ও তাদের কথা, তাদেরকে চিনবো না এমন তো কোনো লোক নেই, আর তারা খুব সাংঘাতিক, তারা খুব গুন্ডা, ওরা নেতা ফেতা, ওরা চাঁদা টাদা তোলে, সবার কাছ থেকে চাঁদা আদায় করেই ছাড়ে, আমাদের কারো কোনো কথাই শুনবে না, আপনারা তো নতুন তাই জানতে পারেননি, কিন্তু ওনারা চাঁদা তোলে সবার কাছ থেকে, আর যারা না দিতে চায় তাদের সাথেই ঝামেলা হয়, ওদের সাথে তো তাই ঝামেলা করাই যায় না। এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে তখন শিরিন ওরা বলে তাহলে বৌদি এবার কি হবে? অন্যদিকে সমিতও খবর নেয় আর তখন জানতে পারে যে ওরা গুন্ডা, ওদের কথাতেই এলাকা চলে। আর তখনই সেখানে দেখা যায় আদি শুভকে ফোন করে আর বলে সমস্তটা। এরপর শুভ বলে যে হ্যাঁ এবার মনে হচ্ছে সত্যি আমাদের পুলিশের কাছে যেতে হবে। এই বলে পুলিশের কাছে চলে আসে। আর পুলিশ তখন সবটা শুনে বলে হ্যাঁ আপনারা যখন এসেছেন, নতুন এসেছেন, আর আপনাদের জন্য সবসময় আমাদের সাহায্য, আমরা সাহায্য সবসময় করব। এবার বলুন তো কি ব্যাপারে সাহায্য চেতে এসেছেন? আর তখনই দেখা যাবে সেই ছেলে দুটোর ব্যাপারে সমস্ত কিছু বলে। তখন বলে দেখুন ওরা তো পাড়ারই ছেলে মেয়ে, তো ঝামেলা করে লাভ নেই, ওদের একটু মিষ্টি জল খাইয়ে দিলেই হলো, আর কিছু টাকা মানে কিছু হাতে ধরিয়ে দিলেই হলো। আর তখন বলে কি বলছেন কি, আমরা চাঁদা দেব? কেন দেব? তার মানে আপনারা কোনো স্টেপ নেবেন না? এরপর পুলিশও অনেক কথা বলে। আর তখন দেখা যায় পুলিশ স্টেপ নিতে চায় না, আর বলে পুলিশ না এই সমস্ত ঝামেলার মধ্যে যেতে চায় না, তাই বলছি আপনারা ভালোই ভালোই নিজেদের মধ্যে ব্যাপারটা মিটিয়ে নিন, আর একে কিছু মিষ্টি খেতে দিয়ে দিন তাহলেই হয়ে যাবে।
আর
আর তখন বলে যে আপনারা এভাবে হুট করে বলবেন আমরা কেসটা নিব, সেটা তো হতে পারে না। আর এদিকে তখন আরেকটা মেয়ে পুলিশ আসে, সে তখন বলে, স্যার ওনারা যখন বলছে এত করে কমপ্লেনটা নিয়েই নিন না। তখন বলে, আপনি চুপ করুন, আপনি যেই কাজে এসেছেন সেই কাজেই যান। আর তখন দেখা যায় একটা ফাইলে সাইন করতে নিয়ে আসে, সাইন করে সেখান থেকে চলে যায়, কারণ সে তো নিচু পদে, তাই কিছুই আর বলা থাকে না। আর তারপর দেখা যাবে দিকে সে বলতে থাকে যে সেই ফাইল তারা ফাইল নিতে পারবে না। আর তখন আদি বলে, শুভ এখান থেকে কোনো লাভ নেই, ওরা বুঝতে পারছে যে কিছুই স্টেপ নেবে না। তখন বলে যে কি বলছো কি, ওরা বললো আর হয়ে যাবে, আমরা যাব না, না এভাবে আমরা যেতে পারবো না, আমাদের স্টেপ তো নিতেই হবে, আর কিছু না কিছু একটা ব্যবস্থা করতেই হবে। এদিকে সেই মেয়ে পুলিশটি বুঝতে পারে যে ওরাই একমাত্র প্রতিবাদ করতে পারবে। তারপর দেখা যায় শুভ বলে, আপনি স্টেপ নেবেন না তো, আপনি কমপ্লেন নেবেন না? আর তখন বলে, না নেব না, কারণ আমরা এই ঝামেলার মধ্যে যেতে চাই না। তখন বলে, তাহলে যে আমাদের অন্য কোনো স্টেপ নিতে হয়, আমাদের তো অন্য কিছু উপায় বের করতে হবে। তখন পুলিশটি একটু ভয় পেয়ে বলে, আচ্ছা ঠিক আছে নিচ্ছি, বলুন আপনাদের কি কমপ্লেন আছে? আর তখন দেখা যায় শুভ সমস্ত কিছু ডিটেলস ওই ছেলে দুটোর নামে বলতে থাকে। এরপর আদ্রিত সবটা বুঝিয়ে বলে, তখন সব মিলিয়ে কমপ্লেনটা লিখে নেয়। দেখা যায় ওরা ওখান থেকে চলে যায়, আর ওদের পিছন পিছন সেই মহিলা পুলিশটিও যায়। আর তখন বলে, আপনাদের ব্যাপারটা, আপনাদের অবস্থাটা বুঝতে পারছি, আপনারা খুব প্রেশারে আছেন, আপনাদেরকে খুব টেনশনে রেখেছে, কিন্তু কি করব বলুন, আমাদের হাতে যে কিছুই করার নেই। আর ওই যে পুলিশ, ওনার হাতেও কিছু করার নেই, কারণ কি জানেন তো, উনি টাকা দিয়ে কেনা, ওনাকে টাকা দিয়ে পুষে রেখেছে, তার জন্য উনি আর কিছু বলতে পারে না। তখন বলে যে আমি তো ওনার নিচু পদে, তাই আমিও কিছু বলতে পারি না। আর তখন বলে, কি বলছেন কি, আমরা তাহলে সবটা মুখ বুজে সহ্য করে নিব? সেটা তো হতে পারে না, আমাদের তো প্রতিবাদ করতে হবে। শুভ এই কথা বলায় তখন বলে যে জানেন তো, আমি চাই, খুব করে চাই যে ওদের শাস্তি দিতে, উচিত শিক্ষা দিতে, কিন্তু আমি পারি না। কি করব বলুন, আমার তো কিছু করার নেই, আমার তো হাত পা বাঁধা, কারণ আমি তো ওনার নিচে। আর আপনাদের একটা হেল্প করতে পারি, আপনার প্রথমত যার কাছে গিয়েছিলেন কিন্তু তাকে পাননি, ওই যে বড়বাবু, বড়বাবু আসলে আমি বলবো, আমি নিশ্চয়ই বলবো, আর উনি যেন এই কেসটা দেখেন। তখন বলে, খুব খুশি হলাম আপনার সততা দেখে। আর বলে যে হ্যাঁ, আমিও আপনার এই সমস্ত প্রশংসা শুনে খুব খুশি হলাম। আর তারপর দেখা যায় বলে, আপনাকে এর জন্য না, আমি এরকম আপনার সততা দেখে আপনাকে স্যালুট করছি। শুভ এ কথা বলায় মেয়েটিও খুব খুশি হয়ে যায় আর বলে, নিশ্চয়ই আমি এবার বড়বাবু ফিরুক, তারপর আমি আপনাদের হয়ে নিজে কমপ্লেনটা লেখাবো আর বলবো এই কেসটা যেন দেখে। দেখা যায় সে সেখান থেকে চলে যায়, আর সেই মহিলা পুলিশের কথা শুনে সবাই খুশি হয়ে যায়। আর তারপর এদিকে দেখা যাবে ভাবতে থাকে যে কি করা যায় এখন। আর তারপর অন্যদিকে দেখা যাবে মোহনা ফোন করে ডোনাকে আর বলে যে এবার তোমাকে স্টেপ নিতেই হবে, এবার যে তোমার শুভ সামনে মুখোমুখি দাঁড়াতে হবে। আর তখনই দেখা যায় এদিকে ডোনাও সামনাসামনি দাঁড়ায়, ডোনা সমস্ত উদ্দেশ্য জানতে পেরে যায় শুভ।
জানতে পেরে অবাক হয়ে যায়। আর ডোনা তখন বলে, কি ভেবেছো সবসময় তোমাকে সবাই সাপোর্ট করে যাবে আর আমি নিচে পড়ে থাকবো? তাতে হতে পারে না। আমার এক্সট্রা কিছু চাই, আমার এক্সট্রা নিজের লাইফটা সেটেল করতে চাই। এমন কথা শুনে শুভ অবাক।